ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব আনন্দরূপিণী। লিখেছেন নলিনী রঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়, প্রাক্তন প্রধান অধ্যাপক, বাংলা বিভাগ, বঙ্গবাসী কলেজ, কলকাতা। পাঠ করছি আনন্দরূপিণীর দ্বিতীয় পর্ব। শ্রী মায়ের তাস খেলার খবরটি সম্ভবত সবচেয়ে চমকপ্রদ। একবার পাগলি মামির তাস খেলবার খেয়াল হলে শ্রী শ্রী মাকেও খেলার জন্য জেদাজেদি করতে থাকেন, এমনকি মায়ের পায়ে ধরতেও বাকি রাখেন না। মা অগত্যা রাজি হলেন। খেলায় চারজন চাই, একদিকে পাগলি মামি ও নলিনী দিদি, অন্যদিকে আশুতোষ মিত্র ও শ্রী শ্রী মা। খেলায় মায়ের পক্ষেরই জিত। পরাজিত পাগলি মামি রেগে চলে গেলেন। যাবার আগে বলে গেলেন, তোমরা খালি খালি জিতবে বুঝি ঠাকুরজি, আর আমরা হারব না? শ্রীমা উত্তর দিলেন, আমরা সৎ পথে সাত্ত্বিক, আমরা জিতব না তো কি তোরা জিতবি? দূর থেকে মামির গলা শোনা গেল, হ্যাঁ গো হ্যাঁ। পর্ব তিন। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পর সাধারণ রঙ্গমঞ্চের প্রেরণাদাত্রী হয়ে উঠেছেন সারদা দেবী। তার উপস্থিতি, সান্নিধ্য ও আশীর্বাদ শিল্পী মহলে আকাঙ্ক্ষিত বস্তু। কারণ সাধারণ রঙ্গমঞ্চের শিল্পীরা তখনও পর্যন্ত মানহারা মানবের দলে। রঙ্গমঞ্চে শ্রীরামকৃষ্ণের উপস্থিতি যেমন তাদের মধ্যে নতুন প্রেরণা সঞ্চার করেছিল, মাতৃ সান্নিধ্য অনুরূপ অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল। গিরিশচন্দ্র রহস্যোচ্ছলে শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, আপনার সব বেআইনি, অর্থাৎ নির্দিষ্ট নিয়মের গণ্ডিতে শ্রীরামকৃষ্ণের বিচার চলে না। শ্রীরামকৃষ্ণ সাধারণ রঙ্গমঞ্চে উপস্থিত হয়েছেন, পতিতা অভিনেত্রীদের স্পর্শ প্রণাম গ্রহণ করেছেন, এ তার প্রচলিত নিয়ম ভাঙারই উদাহরণ। কিন্তু সারদা দেবীর ক্ষেত্রে এই নিয়মের বাধ্যবাধকতা স্বভাবতই বেশি। শ্রীরামকৃষ্ণের ভাবধারা ও আদর্শ অন্তরের মধ্যে তিনি গ্রহণ করতে পেরেছিলেন বলে সূচিবায়ু পথের অন্তরায় হয়ে ওঠেনি।
শ্রীরামকৃষ্ণের মতোই অপার দাক্ষিণ্যে ও রসবোধের প্রেরণায় গ্রহণ করেছিলেন বাংলা রঙ্গমঞ্চকে এবং তার অপাঙ্ক্তেয় শিল্পী কুলকে। সাধারণ রঙ্গমঞ্চে সারদা দেবী কতবার অভিনয় দেখেছেন বলা কঠিন। বিভিন্ন সূত্র থেকে যতখানি জানা গেছে তাতে দেখা যায় শ্রীরামকৃষ্ণের জীবৎকালে সারদা দেবী কোনো দিনই সাধারণ রঙ্গমঞ্চে যাননি এবং পরবর্তীকালে গিরিশচন্দ্র, ক্ষীরোদ প্রসাদ বা অপরেশ মুখোপাধ্যায়ের আগ্রহে অথবা মিশনের জন্য কোনো সাহায্য রজনীতে তিনি থিয়েটারে উপস্থিত হয়েছেন। স্বামী শান্তানন্দ তার শ্রী শ্রী মায়ের স্মৃতি সঞ্চয়ন প্রবন্ধে সারদা দেবীর পাণ্ডব গৌরব নাটক দেখার কথা বিশদভাবে বর্ণনা করেছেন। গিরিশবাবু একদিন এসেছেন শ্রী শ্রী মাকে দর্শন করতে। বুড়ো হয়েছেন, এসেই মাকে প্রণাম করলেন। যথারীতি কুশল প্রশ্ন করার পর তিনি করজোড়ে তার কাছে নিবেদন করলেন তার প্রার্থনা, মা, অনেকদিন হলো থিয়েটারে আছি, আর ওসব ভালো লাগে না, ছেড়ে দেব মনে করছি। তবে আপনি যদি অনুমতি করেন তাহলে একদিন আপনাকে আমার অভিনয় দেখাই, আর ওই হবে আমার শেষ অভিনয়। স্বামী শান্তানন্দের উল্লেখিত প্রবন্ধ থেকে জানতে পারি, গিরিশের এই অনুরোধ রক্ষার জন্য উনিশশো নয় খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর শ্রী মা পাণ্ডব গৌরব অভিনয় দেখতে যান। অবশ্য গিরিশের অভিনেতা জীবনের এখানেই পরিসমাপ্তি ঘটেনি। তিনি শেষ অভিনয় করেছিলেন বলিদান নাটকে, তবে পাণ্ডব গৌরবে আর অভিনয় করেছিলেন বলে জানা যায় না। অত্যন্ত আগ্রহের সঙ্গেই সেদিন অভিনয় দেখেছিলেন সারদা দেবী। গিরিশচন্দ্র গ্রহণ করেছিলেন সেদিন কঞ্চুকের ভূমিকা। মঞ্চে তাকে দেখে বলেছিলেন, ও এই বুঝি গিরিশ, তা বেশ সেজেছে তো, মোটেই চেনা যাচ্ছে না কিন্তু। মঞ্চে কালী মূর্তির আবির্ভাবের সঙ্গে সঙ্গে যখন দেবতাদের সপ্ত বজ্র ও মহামায়ার শক্তি মিলে অষ্ট বজ্র একত্র হল, তখন দেবী সহচরী যোগিনীগণ গান ধরলেন, হ্যারো হর মনোমোহিনী, কে বলে রে কালো মেয়ে। শান্তানন্দ লিখেছেন, এতক্ষণ শ্রী শ্রী মা স্থিরভাবে দেখছিলেন, আমি তার দিকে চেয়ে দেখলাম। ঠিক এই সময়টিতে তিনি গভীরভাবে মগ্ন হয়ে স্থির হয়ে গেলেন। এইভাবে সমাধিতে শ্রী শ্রী মা অনেকক্ষণ ছিলেন।
এর আগে গিরিশচন্দ্রের অনুরোধেই মিনার্ভা থিয়েটারে তিনি বিল্ব মঙ্গল ঠাকুর নাটক দেখতে গিয়েছিলেন উনিশশো চার কিংবা উনিশশো পাঁচ সালে। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, বিল্ব মঙ্গলের একনিষ্ঠ প্রেম দর্শনে তিনি আহা আহা বলিয়া প্রশংসা করিয়াছিলেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য সারদা দেবীর কতগুলি অভিনয় দেখার কথা উল্লেখ করেছেন। তার বর্ণনা মতো দক্ষযজ্ঞ অভিনয় দর্শনে মা ভাবাবিষ্ট হইয়াছিলেন। মিনার্ভা রঙ্গমঞ্চে এক রাত্রে বিল্বমঙ্গল ঠাকুর ও জনা অভিনীত হয় কাশীর শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের সাহায্যার্থে। গিরিশবাবু সাধক ও বিদূষকের ভূমিকা অভিনয় করেন। রঙ্গমঞ্চ পত্রিকার তেরোশো আঠাশ সালের ভাদ্র সংখ্যায় প্রকাশিত একটি চিঠিতে দেখতে পাই, মিনার্ভা থিয়েটারে কাশী সেবাশ্রমের সাহায্যার্থে জনা নাটক অভিনীত হয়েছিল। কিন্তু সারদা দেবী ওই বছরের তেসরা জ্যৈষ্ঠ থেকে আটই অগ্রহায়ণ পর্যন্ত ছিলেন জয়রামবাটিতে। সুতরাং অক্ষয় চৈতন্যের বর্ণনা মতো তেরোশো আঠেরোর শ্রাবণ বা ভাদ্রে কোনো সাহায্যাভিনয়ে নাটক দেখা তার পক্ষে সম্ভব ছিল না। অন্য কোনো সময় একই উদ্দেশ্যে দুটি নাটক অভিনয়ের সংবাদ পাইনি। সাধারণ রঙ্গমঞ্চে সারদা দেবীর জনা নাটক দেখার কথা উল্লেখ করেছেন ডক্টর হেমেন্দ্রনাথ দাশগুপ্ত, তবে তিনি কোনো সাল তারিখ উল্লেখ করেননি। সেদিন গিরিশ বিদূষকের ভূমিকা গ্রহণ করেছিলেন, ডক্টর দাশগুপ্তের বর্ণনা। বিদূষক দেখিয়া মা হাসিতে লাগিলেন। স্বামী সারদানন্দ জিজ্ঞাসা করিলেন, মা হাসছেন যে, কেমন দেখছেন? মা উত্তর করিলেন, যা দেখছি তা তো ওরই চরিত্র। আমি তো জানি ওর ওই রকমই বিশ্বাস, ঠাকুরকে ডাকলে ত্রাণ পাওয়া যাবে, আবার বকেও। উনিশশো বারো অক্টোবরে দুর্গাপুজোর মহাষ্টমীর দিন বেলুড় মঠে আয়োজিত জনা নাটকাভিনয় ও বিজয়া দশমীর রাত্রে রামাশ্বমেধ যজ্ঞ সারদা দেবী দেখেছিলেন। আশুতোষ মিত্র লিখেছেন, শ্রীমা চৈতন্যলীলা নাটক দেখেছিলেন, কিন্তু সময়ের উল্লেখ করেননি। সেদিন শ্রী মায়ের জন্যই ওই নাটক অভিনয়ের বিশেষ ব্যবস্থা করেছিলেন গিরিশচন্দ্র এবং তিনি স্বয়ং মাধাইয়ের ভূমিকা গ্রহণ করেছিলেন। নিমাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন ভূষণ কুমারী ও অর্ধেন্দু শেখর জগাই।
উনিশশো আট সালের প্রথমার্ধে বা তারও আগে শ্রী মা নাটক দেখেছিলেন সন্দেহ নেই, কারণ অর্ধেন্দু মারা যান উনিশশো আট সালের পনেরোই সেপ্টেম্বর। সেদিন ভূষণ কুমারী ও নিতাইয়ের ভূমিকাভিনেত্রী সুশীলা অভিনয়ের পূর্বে সারদা দেবীকে প্রণাম করে যান। পরদিন শ্রী মা এই প্রসঙ্গে উল্লেখ করে বলেছিলেন, মেয়েটিকে দেখলুম ভক্তিমতী, ভক্তি না থাকলে কি হয় গা? ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের বিবরণীতে সারদা দেবীর মনমোহন থিয়েটারের উদ্বোধন রজনীতে কালাপাহাড় অভিনয় দর্শনের ইঙ্গিত আছে। মনমোহন থিয়েটারের উদ্বোধনের তারিখ সাতই আগস্ট উনিশশো পনেরো। নাটক কালাপাহাড়। স্বামী গম্ভীরানন্দ ও ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য প্রদত্ত নির্ঘণ্ট অনুযায়ী সে সময় সারদা দেবী ছিলেন দেশে। মনে হয় আগে বা পরে কোনো সময় তিনি কালাপাহাড় সাধারণ রঙ্গমঞ্চে দেখেছিলেন, মনমোহনের উদ্বোধন রজনীতে নয়। কালাপাহাড়ের প্রথম উদ্বোধন হয় স্টার্ট থিয়েটারে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো ছিয়ানব্বই। স্বামী নির্লেপানন্দ তার রামকৃষ্ণ সারদামৃত গ্রন্থে লিখেছেন, আটই সেপ্টেম্বর উনিশশো আঠেরো নাট্যকার ক্ষীরোদ প্রসাদের উৎসাহে সারদা দেবী কিন্নরী নাটক দেখতে যান। সঙ্গে ছিলেন স্বামী সারদানন্দ। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য স্বামী সারদানন্দের তেরোশো পঁচিশ সালের বাইশে ভাদ্রের দিনলিপি থেকে উদ্ধৃতি সহযোগে জানিয়েছেন, শ্রী মা ওই দিন থিয়েটারে গিয়েছিলেন কুমারী নাটক দেখতে। কুমারীর প্রথম অভিনয় হয়েছিল রয়্যাল বেঙ্গল থিয়েটারে তেরোশো পাঁচ সালের চব্বিশে পৌষ। পরে পূর্বোক্ত দিবসে সম্ভবত নাটকটির পুনরাভিনয় রজনীতে নাট্যকার ক্ষীরোদ প্রসাদের অনুরোধে শ্রী মা কুমারী দেখেছিলেন। নির্দিষ্ট তারিখ না পেলেও অপরেশ চন্দ্র মুখোপাধ্যায়ের রামানুজ নাটক দেখার কিছু সংবাদ অপরেশচন্দ্রের রচনা ও নীরদা সুন্দরীর স্মৃতিচারণ থেকে সংগ্রহ করা সম্ভব হয়েছে। রামানুজ প্রথম অভিনীত হয়েছিল মিনার্ভা থিয়েটারে পনেরোই জুলাই উনিশশো ষোলো। সারদা দেবী সে সময় কলকাতায়। উদ্বোধন দিবস অথবা পরবর্তী কোনো দিনে তিনি নাটকটির অভিনয় দেখেছিলেন।
স্বামী ব্রহ্মানন্দের আদেশে অপরেশচন্দ্র রামানুজ নাটক রচনা করেন। অপরেশচন্দ্র প্রতিটি অঙ্ক রচনা করে স্বামী সারদানন্দের কাছে পাঠ করে শোনাতেন এবং তার নির্দেশ মতো নাটক সংশোধন করতেন। নাটকে সুর সংযোজনা করেছিলেন স্বামী অম্বিকানন্দ। স্বভাবতই সে নাটক দেখার জন্য অপরেশবাবু শ্রী মাকে অনুরোধ করেছিলেন এবং তিনি সানন্দে সম্মতি দিয়েছিলেন। রামানুজ নাটক দেখার দিনের একটি ঘটনা থিয়েটার জগতে রীতিমতো আলোড়ন তুলেছিল। সেদিন থিয়েটার শেষ হয়ে যাবার পর অপরেশবাবু অভিনেত্রী নীরদা সুন্দরীকে ডেকে বললেন, ওপরে যা, সারদা মা এসেছেন, তোকে ডাকছেন। নীরদা সুন্দরী সেই পোশাকেই ছুটলেন মাতৃ সকাশে। সারদা দেবী তাকে কোলে টেনে নিয়ে সস্নেহে চুম্বন করেছিলেন। থিয়েটারের পতিতা অভিনেত্রীর কাছে এ সৌভাগ্য অকল্পনীয়। নীরদা সুন্দরী রামানুজ নাটকে লক্ষণের কলহপরায়ণা স্ত্রীর ভূমিকায় অভিনয় করতেন। এটি কোনো ধর্মীয় উদ্দীপনা সহায়ক চরিত্র নয়। সারদা দেবী নিছক শিল্পবোধের প্রেরণাতেই নীরদার চরিত্রাভিনয়কে সাধুবাদ জানিয়েছিলেন। সেদিন এই ঘটনার উল্লেখ প্রসঙ্গে অপরেশ চন্দ্র লিখেছেন, মানুষ খোলটা দেখে, ভগবান খোলের ভিতরটা দেখেন। আর ভিতরটা দেখেন বলিয়াই নিজে দেখিয়াছি শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্তজননী মা আমার এই দেশের রঙ্গালয়ের কোনো পতিতা অভিনেত্রীকে কোলে করিয়া জগৎকে দেখাইয়া দিয়াছেন। ভগবানের দয়া কাটা গাছকে বাছে না, সে দয়ার পাত্র পাত্রী নাই, সে দয়া বিচার করে না, ব্যবহারিক জগতে কোনো বিধিনিষেধ মানে না, সে কেবল জাতি নির্বিচারে সকলকে পবিত্র করিয়া লয়। এই নাটকটির সঙ্গে জড়িয়ে আছে আরও একটি স্মরণীয় ঘটনা। রামানুজ গুরুর কাছ থেকে সিদ্ধ মন্ত্র গ্রহণকালে গুরু শর্ত করেছিলেন সে মন্ত্র রামানুজ অন্য কারুর কাছে উচ্চারণ করতে পারবেন না। শর্ত ভঙ্গ হলে শ্রবণকারী মুক্তি লাভ করবে, কিন্তু রামানুজের হবে অনন্ত নরক। মানুষের বেদনায় বিচলিত রামানুজ শর্ত ভঙ্গ করে অনন্ত নরকের বিধান মাথায় নিয়ে এক বিপুল জনতার কাছে শোনালেন সেই মন্ত্র।
এই দৃশ্যে শ্রী মা দর্শকের আসনে গভীর সমাধিতে নিমগ্ন হন। থিয়েটার শেষ হবার পর যখন রামানুজের ভূমিকাভিনেত্রী তারা সুন্দরী প্রণাম করতে যান, তখনও তিনি অর্ধ সমাহিতা। অবশেষে গোলাপ মায়ের চেষ্টায় তার স্বাভাবিক অবস্থা ফিরে আসে এবং তারা সুন্দরী প্রণাম করলে শ্রী মা দৃঢ়ভাবে তারাকে আলিঙ্গনাবদ্ধ করে, তাকে আশীর্বাদ করেন। প্রব্রাজিকা ভারতী প্রাণা সেদিন মায়ের সঙ্গে ছিলেন। অভিনয়ের প্রতি তার সহজাত আকর্ষণ তার অভিনয় শিল্পীর প্রতি আচরণে কখনো কখনো ধরা পড়েছে। অভিনেত্রী তারা সুন্দরী উদ্বোধনের বাড়িতে শ্রী মায়ের কাছে প্রায়ই যেতেন। একদিন তারা সুন্দরী এসেছেন এমনই মাতৃদর্শনে। সারদা দেবীর শরীর তখন অসুস্থ। তারা সুন্দরী মাকে প্রণাম করিয়া যুক্ত করে দরজার নিকট বসিয়া খুব ভক্তি ও মৃদু স্বরে কথাবার্তা বলিতেছেন। কিছুক্ষণ পরে মা বলিতেছেন, থিয়েটারে তো বেশ বলো, এমন সেজেগুজে আসো তখন তোমাকে চেনাই যায় না, এখানে এমনি একটু শোনাও দেখি। তারা সুন্দরী অনেক সময় পুরুষের ভূমিকারও অভিনয় করিতেন। তারা সুন্দরী মায়ের আদেশে জোর হাত করিয়া মাকে নমস্কার করিয়া বেশ বীররস ব্যঞ্জক প্রবীরার্জুন পালার প্রবীরের অভিনয় করিয়া কিছু শুনাইলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ আনন্দ রূপিণীর দ্বিতীয় পর্ব।